তো আজকের লাইভটিতে আমরা কেমিস্ট্রির একেবারে বেসিক, অর্থাৎ মৌলিক পদার্থ এবং যৌগিক পদার্থ, এই দুইটা বেসিক আলোচনা করতে চাই। সো এখনও যারা জয়েন হওনি তারা দ্রুত জয়েন হয়ে নাও আমাদের সাথে। ওকে, আমরা দেখি যে আমাদের লাইভে কে কে আছে, আমাদের লাইভে কে কে অংশগ্রহণ করেছে আমরা দেখতে পাচ্ছি। তো তোমরা একটু
আমাদের লাইভে কে কে অংশগ্রহণ করেছে আমরা দেখতে পাচ্ছি।
মনোযোগ মনোযোগী হও একটু।
তোমরা একটু
সো আমরা শুরু করা যাক তাহলে। লাইভটা শুরু হয়ে গেছে এবং পারফেক্টলি ওকে।
কে কে অংশগ্রহণ করেছে আমরা।
আচ্ছা, তাহলে আমরা মৌলিক পদার্থ এবং যৌগিক পদার্থ এটা নিয়ে আলোচনা করব। এটা পদার্থবিজ্ঞান এবং রসায়ন উভয় বিষয়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে আমরা একটু আলোচনা করি মৌলিক পদার্থ এবং যৌগিক পদার্থ বলতে আসলে কি বোঝায়। আমরা আমরা তো এতদিন আমাদের জানার কথা যে পরমাণু আসলে কি, পরমাণু এই জিনিসটা আসলে কি সেটা আমাদের সকলের এতদিনে জানার কথা। তো এই মহাবিশ্বে বা এই জগতে যা কিছু আছে না কেন সব কিছু এই অণু পরমাণু দিয়ে গঠিত। অর্থাৎ তুমি, আমি এবং আমরা যা ব্যবহার করি, যা দেখি সব কিছু এই পরমাণু নিয়ে গঠিত। অর্থাৎ যে কোনো একটা বস্তুকে তুমি আশেপাশে তোমার বই, খাতা কিংবা যাই বলো না কেন, যে কোনো একটা বস্তুকে তুমি যদি ভাঙতে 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 খণ্ড খণ্ড করতে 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 একটা অংশকে করতে করতে অনেক খণ্ড খণ্ড করা, অর্থাৎ কোটি কোটি লক্ষ কোটি বার যদি তুমি কোনো একটা বস্তুকে খণ্ড খণ্ড করতে থাকো, তবে এক পর্যায়ে যেয়ে দেখা যাবে যে এমন একটা ক্ষুদ্রতম বস্তু পাওয়া গেছে যেটাকে আর খণ্ড করা বা আর বিভাজন করা সম্ভব হচ্ছে না। তো প্রাইমারিলি আর সম্ভব হচ্ছে না। তো এমন অবস্থায় যে মৌলিক কণাটা পাওয়া যায় সেটাই হচ্ছে পরমাণু। অর্থাৎ তুমি যে কোনো বস্তু ধরো না কেন সেটাকে ভাঙতে ভাঙতে একেবারে লক্ষ কোটিবার ভাঙার পর যে ক্ষুদ্রতম কণাটা তোমার সহজে আর বিভক্ত হচ্ছে না, এমন কণাই হচ্ছে তোমার পরমাণু। সো পরমাণু বিষয়টা কি আসলে I think যে সকল সকলের ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। তবে এই বিষয়টা ক্লিয়ার না হলেও কোনো সমস্যা নেই, আমরা আমাদের কিছু রেকর্ডেড ভিডিও কিংবা অ্যানিমেটেড কিছু ভিডিও দ্বারা এগুলাকে ক্লিয়ার করার বা বোঝানোর চেষ্টা করব। সো I hope যে তোমরা আমাদের সাথে থাকবে এবং সেই ভিডিওগুলা, সেই লেকচারগুলা তোমরা দেখবে। সো এই লাইভটা এখন শেয়ার করে দিই, তোমরা শেয়ার করে দাও লাইভটা। এটা রসায়নের একেবারে বেসিক দুই তিনটা দুই তিনটার ভেতরে একটা ক্লাস হতে যাচ্ছে। সো I hope যে তোমরা সকলকে এটা শেয়ার করে দিবে। সো যাই হোক, আমরা শুরু করা যাক যে পদার্থ নিয়ে আমরা আলোচনা করি, যে মৌলিক পদার্থ কী এবং যৌগিক পদার্থ কী, এই এই নিয়ে হচ্ছে আমাদের আজকের আলোচনাটা শুরু হতে যাচ্ছে। সো I hope যে পরমাণু কি সেটা তোমরা বুঝতে পেরেছো। পরমাণু হচ্ছে পরমাণু হচ্ছে যে কোনো পদার্থের একেবারে ক্ষুদ্রতম কণিকা, যেটাকে আর সহজে বিভাজন করা যায় না কিংবা ডিভিশন করা যায় না। সো আমরা এখন দেখব যে মৌলিক পদার্থ এবং যৌগিক পদার্থ, এটা নিয়ে আমরা এখন আলোচনা করব। সো মৌলিক পদার্থ বলতে তুমি আসলে কি বোঝো, আমি একটু এক্সপ্লেন করে দিই। যে কোনো পদার্থের কথা তুমি একটা কল্পনা করে নাও যে ওই পদার্থটাকে ভাঙলে একেবারে কেবলমাত্র শুধু ওই জিনিসটাই পাওয়া যাবে নাকি আরও জিনিস পাওয়া যাবে। যদি কোনো পদার্থকে ভাঙলে শুধু ওই একই জিনিস বারবার পাওয়া যায়, তাহলে সেটা হচ্ছে মৌলিক পদার্থ। এবং কোনো পদার্থকে যদি তুমি ভাঙতে থাকো এবং একাধিক মানে কোনো একটা পার্টিকুলার বা একটা নির্দিষ্ট কণিকা ছাড়া যদি অন্যান্য কোনো কণিকা সেখানে উপস্থিত থাকে, তাহলে সেটা যৌগিক পদার্থ। সো মৌলিক পদার্থকে তুমি যতই ভাঙতে থাকো ওখানে শুধু এক ধরনের কণাই পাওয়া যাবে, এক ধরনের কণা ছাড়া আর অন্য কোনো কণা কিন্তু ওখানে পাওয়া যাবে না। সো আমরা আসলে মৌলিক পদার্থ এবং যৌগিক পদার্থ জানার আগে আমরা সবাই পদার্থ কি সেটা জানি। পদার্থ হলো এমন এমন কিছু যার ভর আছে, যার ওজন আছে, তোমরা বলতে যার ভর আছে। তো it has mass, এটার ভর আছে, এটা এটা হচ্ছে জায়গা দখল করে। এটা কি করে? এটা জায়গা দখল করে, অর্থাৎ পদার্থ সব সময় জায়গা দখল করবে। এবং আমাদের চারপাশে যাই দেখি সব কিছুই হচ্ছে পদার্থ, আমরা যা দেখি এবং যা অনেক সময় দেখি না, যেমন বাতাস আমরা দেখি না কিন্তু ওইটা একটা পদার্থ, কারণ বাতাসেরও কিন্তু ভর আছে। কঠিন, তরল, বায়বীয়। কঠিন তরলের তো আমরা জানি ভর আছে, জায়গা দখল করে এবং বল প্রয়োগে অর্থাৎ চাপ প্রয়োগে বাধা সৃষ্টি করে। তো এইগুলা হচ্ছে আমাদের পদার্থের একেবারে বেসিক বৈশিষ্ট্য বা ক্যারেক্টারিস্টিক। তো এই বই বিশেষ বৈশিষ্ট্যগুলা যদি থাকে তবে সেটা পদার্থ বলে গণ্য হবে। সো তরল এবং বায়বীয় পদার্থের আমরা জানি ভর আছে এবং হচ্ছে স্থান বা জায়গা দখল করে, এবং যদি বল প্রয়োগ করি কিংবা চাপ প্রয়োগ করি তাহলে সেগুলা বাধা সৃষ্টি করবে। কিন্তু আমরা বায়বীয় পদার্থের ক্ষেত্রে যদি একটু কনফিউশন হই তাহলে কনফিউশন কনফিউজড হওয়ার কিছু নেই, কারণ বায়বীয় পদার্থ যেগুলা সেগুলার কিন্তু ভর আছে।
তো তুমি এটাকে দাঁড়িপাল্লার সাহায্যে মাপতে পারো। একটা বেলুনের ভিতরে তুমি অনেক তুমি ফু দিলে কিংবা বাতাস চালনা করলে সেটার ভর মাপবা, আর একটা খালি বেলুনের ভর তুমি মেপে দেখবা, দেখবা যে যেটাতে বাতাস পূর্ণ, বায়ুপূর্ণ, সেটা কিন্তু ভারী। আর স্থান দখল করার ক্ষেত্রে কি, স্থান দখল করার ক্ষেত্রে আমরা দেখতে পাই যে বায়ু, তুমি যখন কোনো বেলুনে বা বলে যখন বায়ু প্রবেশ করাও, তখন দেখা যায় যে ওইটা সম্পূর্ণ বেলুনটা জুড়ে রয়েছে। অর্থাৎ যখন কোনো একটা বেলুন এমন থাকবে, তো বায়ুগুলো কি করবে, বায়ুগুলো বাইরের দিকে চাপ দিতে থাকবে, বাইরের পৃষ্ঠে বায়ু চাপ দিতে থাকবে। তো এইভাবে বায়ুটা ফোলা এটা আমরা দেখতে পারি। আর তুমি যদি বেলুনের কোথাও চাপ দাও, তাহলে দেখবে যে সহজে চাপ দিলেই হাত চলে যাচ্ছে এমন না, চাপ দিলে সেটা তোমাকে বাধা দিচ্ছে, বাধা প্রদান করছে। তো এটা হচ্ছে আমরা দেখলাম যে পদার্থ কাকে বলে এবং পদার্থের বৈশিষ্ট্য কি। সো এবার আমরা দেখব যে মৌলিক পদার্থ কি। তো আমাদের আশেপাশে যত বস্তু আছে, আমাদের আশেপাশে যত এলিমেন্ট আছে, যত বস্তু আছে, প্রত্যেকটা বস্তু হয় মৌলিক অথবা যৌগিক। তাহলে মৌলিক পদার্থ কি? এমন মৌলিক পদার্থ হচ্ছে এমন পদার্থ যে পদার্থকে যদি আমরা রাসায়নিকভাবে বিভাজন করি, অর্থাৎ আমরা যদি দেখি যে ওখানে কি কি ধরনের কণিকা আছে, তাহলে মৌলিক পদার্থে কেবলমাত্র একটাই কণিকা পাওয়া যাবে, এক ধরনের কণিকাই পাওয়া যাবে, ওইখানে একাধিক ধরনের কোনো কণিকা থাকবে না। তো মৌলিক পদার্থ কি? যেখানে যেটাকে রাসায়নিকভাবে বিশ্লেষণ করলে, রাসায়নিকভাবে ভাগ করলে কেবলমাত্র একটা পদার্থ কিংবা একটা পরমাণু কিংবা একটা কণায় এক ধরনের কণা ছাড়া অন্য কোনো ধরনের কণা দেখা যায় না, সেটা হচ্ছে মৌলিক পদার্থ। তাহলে এখানে আমরা বলতে পারি যে মৌলিক পদার্থ হলো এমন পদার্থ যা রাসায়নিকভাবে ভাগ করা যায় না। ভাগ করা যায় না মানে কি? মানে হচ্ছে ওইটাকে আলাদা করা যায় না, অর্থাৎ সবই এক ধরনের পরমাণু কিংবা এক ধরনের কণা নিয়ে গঠিত হওয়ার কারণে সেটাকে ভাগ করা যায় না, সেটাকে অন্যভাবে বিশ্লেষণ করা যায় না। তো এটাকে বিশ্লেষণ করে আমরা দেখব যে এখানে শুধুমাত্র এক ধরনের পরমাণু দিয়ে গঠিত। সো মৌলিক পদার্থ কি? মৌলিক বলতে কি বোঝো? মৌলিক মানে হচ্ছে শুধুমাত্র এক ধরনেরই আছে ওখানে, ওই ছাড়া আর অন্য কোনো ধরন বা অন্য কোনো টাইপের কোনো কিছুই নাই। যেমন কি হাইড্রোজেন, হাইড্রোজেন, অক্সিজেন এবং হচ্ছে লোহা বা ফেরাস কিংবা সোনা বা এই সোনা, এইগুলা হচ্ছে মৌলিক পদার্থ। হাইড্রোজেন কি? হাইড্রোজেন যদি গ্যাসের কথা চিন্তা করো, হাইড্রোজেন গ্যাস তোমরা চেনো যে এটা হচ্ছে দাহ্য পদার্থ, রকেটে ব্যবহার করা হয়। তো হাইড্রোজেন গ্যাসকে যদি ভাঙা হয় তাহলে হাইড্রোজেনই পাওয়া যাবে। সো হাইড্রোজেন অণুকে কিংবা হাইড্রোজেন গ্যাসকে যদি তুমি বিভাজন করো তাহলে ওখানে হাইড্রোজেন ছাড়া অন্য কোনো পরমাণু কিন্তু পাওয়া যাবে না। কিংবা তুমি যদি অক্সিজেন পরমাণুকে যদি বিভাজন করো তাহলে সেখানে কেবলমাত্র অক্সিজেনই পাওয়া যাবে, অক্সিজেন ছাড়া সেখানে অন্য কোনো ধরনের কোনো কিছু কিন্তু পাওয়া যাবে না। সো এটা হচ্ছে মৌলিক পদার্থের উদাহরণ। আর তুমি যদি কোনো লোহাকে ভাঙো তাহলে সেখানে কেবলমাত্র লোহাই পাওয়া যাবে। তুমি যদি লোহাকে ভাঙো সেখানে তো সোনা পাওয়া যাবে না, তাই না? আর তুমি যদি সোনাকে ভাঙো, যেটা একেবারে সলিড সোনা, একেবারে খাঁটি সোনা, সেই সোনাকে যদি তোমরা বিভাজন করো তাহলে সেখানে সেই সোনা ছাড়া আর অন্য কোনো কিছুই কিন্তু পাওয়া যাবে না। তাহলে মৌলিক পদার্থের নির্দিষ্ট কিছু বৈশিষ্ট্য আছে। মৌলিক পদার্থের গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক এইগুলা থাকবে এবং নির্দিষ্ট থাকবে মৌলিক পদার্থের জন্য। আর মৌলিক পদার্থ আসলে কোনগুলা কোনগুলা মৌলিক পদার্থ? মৌলিক পদার্থ হচ্ছে যে পর্যায় সারণী আছে, পর্যায় সারণীতে যে একশো আঠারোটি মৌল রয়েছে, ওই একশো আঠারোটি মৌলকে মৌলই হচ্ছে মৌলিক পদার্থ এবং ওই পদার্থগুলো দিয়ে এক একটা মৌলিক পদার্থ গঠিত হয়। পর্যায় সারণী কি তোমরা দেখেছো? পর্যায় সারণী যেখানে আমরা পরবর্তী অধ্যায়ে সেটা দেখতে যাচ্ছি। পর্যায় সারণী হলো এমন একটা সারি, যেই সারিতে যতগুলো মৌল মৌল অর্থাৎ মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা আবিষ্কৃত হয়েছে, সবগুলা ওই পর্যায় সারণীতে তাদের ভর অনুযায়ী, তাদের পারমাণবিক সংখ্যা অনুযায়ী সাজানো হয়েছে, তাদের অবস্থান দেওয়া হয়েছে। তাহলে দেখো দৈনন্দিন জীবনে আমরা আসলে কোথায় পাই। আচ্ছা, এখানে দেখি মৌলিক পদার্থ যেমন হচ্ছে ধাতু, ধাতু হতে পারে মৌলিক পদার্থ, কিংবা অধাতু হতে পারে, কিংবা উপধাতু হতে পারে। তো মৌলিক পদার্থের ভিতরেও আবার এতগুলা টাইপ বা শ্রেণীবিভাগ আছে। ধাতু হতে পারে, ধাতু যেমন হচ্ছে লোহা, অধাতু মানে হচ্ছে অক্সিজেন। তো ধাতুরও কিছু বৈশিষ্ট্য আছে, অধাতুর কিছু বৈশিষ্ট্য আছে, অর্ধধাতুর বা উপধাতুর বৈশিষ্ট্য আছে। উপধাতু বলতে হচ্ছে এখানে সিলিকন আছে, যেটা হচ্ছে উপধাতু। আচ্ছা, দৈনন্দিন জীবনে আমরা আসলে মৌলিক পদার্থগুলো কি ব্যবহার করে থাকি, যেটা যেমন হচ্ছে গয়না থাকে, গহনা, তো কিংবা রান্নাঘরের অ্যালুমিনিয়াম ফয়েল, এগুলো হচ্ছে মৌলিক পদার্থ। গহনায় কি থাকে? সোনা থাকে, তাই না? সোনা। তো সোনাকে তুমি যদি ভাঙো তাহলে সোনার ভিতরে কিন্তু লোহা পাবা না, সোনার ভিতরে সোনা ছাড়া আর অন্য কোনো পদার্থ কিন্তু তুমি সেখানে পাবে না। সো সোনা হচ্ছে একটা মৌলিক পদার্থ। আর অ্যালুমিনিয়ামের যে ফয়েল থাকে, সেই অ্যালুমিনিয়ামের ফয়েলে অ্যালুমিনিয়াম ছাড়া অন্য কোনো পদার্থ কিন্তু পাবা না। সো অ্যালুমিনিয়াম ফয়েলটা তাহলে কি? সেটা হচ্ছে একটা মৌলিক পদার্থ।
আচ্ছা, একটা মজার তথ্য এখানে দিয়েছে, দেখো মানুষের শরীরে চারটি মৌল দিয়ে তৈরি, যেটা ছিয়ানব্বই পার্সেন্ট পরমাণুই হচ্ছে এই চারটি মৌল দিয়ে তৈরি। একটা হচ্ছে কার্বন, একটা হচ্ছে কার্বন, একটা হচ্ছে হাইড্রোজেন, একটা হচ্ছে অক্সিজেন এবং একটা হচ্ছে নাইট্রোজেন। তো তোমার শরীরে ছিয়ানব্বই পার্সেন্টই, অর্থাৎ তোমার শরীরে প্রায় ছিয়ানব্বই ভাগই এই কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন এবং নাইট্রোজেন দিয়ে গঠিত। তাহলে চিন্তা করে এই এটা কিন্তু বিশাল ব্যাপার, মাত্র এই চারটা মৌল দিয়েই তোমার শরীরটা গঠিত। আচ্ছা, এবার আসা পদার্থে। যৌগিক পদার্থ কি? আচ্ছা, আমরা মৌলিক পদার্থ যেটা পড়লাম, তাহলে যৌগিক পদার্থ তার বিপরীত হবে। বিপরীত কেমন? এমন যে যৌগিক পদার্থকে ভাঙলে কিংবা বিভাজন করলে একাধিক ধরনের পরমাণু পাওয়া যায়, একাধিক ধরনের মৌল পাওয়া যায় বা একাধিক ধরনের পদার্থ সেখানে বিদ্যমান। তো যৌগিক পদার্থ এমন পদার্থ যা দুই বা ততোধিক মৌলের রাসায়নিক সংযোগে গঠিত। তার মানে যৌগিক পদার্থে একের অধিক ধরনের পরমাণু দিয়ে গঠিত রাসায়নিক, এবং এর মো অনুপাত নির্দিষ্ট থাকে, অনুপাত মৌল নির্দিষ্ট থাকে। যেমন আমরা যে পানি খাই, তোমরা জানো যে পানির হচ্ছে এইচ টু ও, এটা হচ্ছে পানির সংকেত। এর মানে কি? এর মানে হচ্ছে এক অণু পানিতে দুইটা হাইড্রোজেন থাকে, দুইটা হাইড্রোজেন থাকে এবং একটা একটা কি থাকে? অক্সিজেন থাকে। সো এখানে তুমি যদি এক কেজি পানি নাও, সেখানে যে পরিমাণ অক্সিজেন থাকবে তার দ্বিগুণ পরিমাণ, যে পরিমাণ অক্সিজেন থাকবে সেখানে তার দ্বিগুণ পরিমাণ হাইড্রোজেন থাকবে। তো এটাই অলওয়েজ হবে, যে পরিমাণ পানিতে যে পরিমাণ অক্সিজেন থাকবে তার দ্বিগুণ পরিমাণ হাইড্রোজেন থাকবে, কিংবা পানিতে যে পরিমাণ হাইড্রোজেন থাকবে তার অর্ধেক সংখ্যক কি থাকবে? অক্সিজেন থাকবে। আচ্ছা, কিংবা কার্বন ডাইঅক্সাইড। কার্বন ডাইঅক্সাইড কি? আমরা শ্বাস ত্যাগের সময় যেটা ত্যাগ করি, যে বায়ুর সাথে যেটা ত্যাগ করি সেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। কার্বন ডাইঅক্সাইড কেমন? এখানে কার্বন ডাইঅক্সাইড থেকে আমরা দেখতে পাই যে এখানে কার্বন আছে একটা এবং অক্সিজেন আছে দুইটা, তাই না? তো এখানে অলওয়েজ এমন হবে, তুমি যদি এক লিটার কার্বন ডাইঅক্সাইড দেখো তাহলে সেখানে কার্বন আছে যে পরিমাণ, অক্সিজেন আছে তার ডাবল বা দ্বিগুণ সংখ্যক। তাহলে এটা কি? এটা হচ্ছে যৌগিক পদার্থের বৈশিষ্ট্য তার গঠনকারী মৌল থেকে সম্পূর্ণ আলাদা।
আলাদা, তাই না? এটা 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 একটু ব্যাখ্যা করি। যেমন তুমি পানি, পানিটা দেখো তো, পানিটা কি? পানিটা আসলে তরল হয় না? পানিটা তো তরল পদার্থ, তাই না? কিন্তু পানি যে পদার্থ দিয়ে গঠিত, মৌলিক পদার্থ বা মৌল দিয়ে গঠিত, একটা হচ্ছে হাইড্রোজেন দিয়ে গঠিত। হাইড্রোজেনটা মূলত গ্যাসীয় পদার্থ, ঠিক আছে? এবং অক্সিজেন দিয়ে গঠিত, অক্সিজেনটাও তো গ্যাসীয় পদার্থ, এটা তো তোমরা জানো। তাহলে হাইড্রোজেন এবং অক্সিজেন উভয়ই গঠিত হচ্ছে তোমার এমন পদার্থ দিয়ে যেটা হচ্ছে বায়বীয় বা গ্যাসীয় পদার্থ, কিন্তু সেগুলা দিয়ে যে পদার্থটা তৈরি হচ্ছে সেই পদার্থটা আবার দেখা যাচ্ছে সেই পদার্থটা কি? সেই পদার্থটা হচ্ছে তোমার জলীয়, কিংবা সেই পদার্থটা তোমার হচ্ছে তরল পদার্থ। তাহলে এখান থেকে তোমরা বুঝতে পারো যে যদি কোনো কোনো যৌগের বৈশিষ্ট্য তার গঠনকারী মৌল দিয়ে, অর্থাৎ ওই যৌগটা কি কি পদার্থ দিয়ে গঠিত, সেই গঠিত গঠনকারী সেই মৌলগুলোর ধর্মের ধর্মের থেকে সম্পূর্ণ ভিন্ন হয়। তার মানে যেটা দিয়ে গঠিত হবে সেটার থেকে ভিন্ন হবে তার গঠনকারী বৈশিষ্ট্য। আচ্ছা, হাইড্রোজেন এবং অক্সিজেন উভয়ই গ্যাস। এখানে দেখো হাইড্রোজেন এবং অক্সিজেন উভয়ই গ্যাস, কিন্তু তাদের যৌগ হচ্ছে তরল। যৌগকে রাসায়নিকভাবে ভাগ করার মাধ্যমে আবার মৌলিক পদার্থে রূপান্তর করা যায়। তুমি যদি এই যৌগকে রাসায়নিকভাবে বিশ্লেষণ করো তাহলে আবার মৌলিক পদার্থ পাওয়া যাবে। যৌগের একটি নির্দিষ্ট সূত্র থাকে, প্রত্যেকটা যৌগের একটা নির্দিষ্ট সূত্র থাকে। সেই সূত্রের মাধ্যমে আমরা বুঝতে পারি যে ওই যৌগটা কি কি মৌল নিয়ে গঠিত এবং কি পরিমাণে সেই মৌলগুলা ওই যৌগে রয়েছে, অর্থাৎ কি কি অনুপাতে কি অনুপাতে ওই যৌগে ওই মৌলগুলা রয়েছে। যেমন এখানে পানির একটা সংকেত এখানে দেখাচ্ছে না, এটাকে বলা হয় রাসায়নিক সূত্র। তো এই সংকেত, এটা হচ্ছে পানির সংকেত। তো প্রত্যেকটা যৌগের এরকম একটা করে রাসায়নিক সংকেত থাকে। তো এইখান থেকে আমরা বুঝতে পারি যে ওই যৌগটা কি দিয়ে গঠিত। যেমন পানি, পানি কি দিয়ে গঠিত সেটা আমরা এই পানির রাসায়নিক সূত্র বা রাসায়নিক সংকেত দেখলে আমরা বুঝতে পারি যে এখানে দুইটা হাইড্রোজেন আছে, হাইড্রোজেন আছে এবং অক্সিজেন আছে, এবং কি অনুপাতে টু is to one এই অনুপাতে আছে। অর্থাৎ যদি হাইড্রোজেন থাকে দুইটা, অক্সিজেন থাকবে একটা, অর্থাৎ অক্সিজেন থাকবে হাইড্রোজেনের অর্ধেক, কিংবা হাইড্রোজেন থাকবে অক্সিজেনের হাইড্রোজেন থাকবে অক্সিজেনের দ্বিগুণ। আচ্ছা, তো আমরা যে লবণটা খাই সেটা কি? সেটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। তো এখানে আছে হচ্ছে সোডিয়াম এবং ক্লোরিন, এই দুই ধরনের মৌলিক পদার্থ কিন্তু এখানে আছে। তো এই দুই ধরনের মৌলিক পদার্থ নিয়েই আমাদের সোডিয়াম ক্লোরাইড কিংবা আমাদের খাবার লবণটা গঠিত হচ্ছে। তাহলে এখানে এবার যদি আমরা মৌলিক পদার্থ এবং যৌগিক পদার্থের ভেতরে পার্থক্য দেখি, তাহলে আমরা সব কিছু সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে যাব। সো এখানে মৌলিক পদার্থের ভেতরে কি পার্থক্য আছে যৌগিক পদার্থ এবং মৌলিক পদার্থের ভিতরে? এখানে আমরা জানি মৌলিক পদার্থ কেবলমাত্র এক ধরনের পরমাণু নিয়ে গঠিত। মৌলিক পদার্থে কেবলমাত্র এক ধরনের পরমাণুই থাকবে, কিন্তু যৌগিক পদার্থে দুই বা ততোধিক ধরনের মৌলিক পদার্থ রয়েছে এবং দুই বা ততোধিক মৌলিক পদার্থের সংযোগে গঠিত হয়। তাহলে রাসায়নিকভাবে ভাগ করা যায় না, অর্থাৎ যেহেতু এক ধরনেরই সেহেতু ওটাকে ভাগ করার আর প্রশ্নই ওঠে না। কিন্তু যৌগিক পদার্থ রাসায়নিকভাবে ভাগ করা যায়। ভাগ করে আমরা দেখতে পারি যে সেখানে কি কি ধরনের মৌলিক পদার্থ বা কি কি ধরনের মৌল রয়েছে। তো আমরা দেখেছি যে মৌলিক পদার্থের নিজ নিজ বৈশিষ্ট্য আছে, নির্দিষ্ট একটা বৈশিষ্ট্য আছে, কিন্তু আমরা দেখি যে যৌগিক পদার্থ গঠনকারী মৌল সম্পূর্ণ আলাদা, অর্থাৎ যে পদার্থ দিয়ে গঠিত সেটা সম্পূর্ণ ভিন্ন। আর এখানে আমরা দেখি যে অক্সিজেন এবং লোহা, এটা এরা কারা? এরা হচ্ছে মৌলিক পদার্থ। মৌলিক পদার্থ অক্সিজেন এবং হচ্ছে লোহা। সো এখানে অক্সিজেনকে ভাঙলে কেবলমাত্র অক্সিজেনই পাওয়া যাবে, লোহাকে ভাঙলে কেবলমাত্র এখানে লোহাই পাওয়া যাবে, তাছাড়া আর অন্য কোনো কিছু পাওয়া যাবে না। কিন্তু এটা এটা হচ্ছে মৌলিক পদার্থের বৈশিষ্ট্য যে কেবলমাত্র ওই পরমাণুই পাওয়া যাবে, ওই পরমাণু ছাড়া আর অন্য কোনো পরমাণু পাওয়া যাবে না। কিন্তু এখানে যৌগিক পদার্থের ক্ষেত্রে দেখা যায় যে কোনো পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়াও আরও অনেক ধরনের পদার্থ কিংবা অনেক ধরনের পরমাণু সেখানে বিদ্যমান থাকে। যেমন পানিতে আছে দুইটা হাইড্রোজেন, দুইটা হাইড্রোজেন এবং একটা অক্সিজেন। এখানে চিনির সংকেত C twelve H twenty two O eleven. তো এখানে বারোটা কার্বন, তারপর হচ্ছে বাইশটা হাইড্রোজেন এবং এগারোটা হচ্ছে অক্সিজেন নিয়ে হয় একটা চিনির অণু। তাহলে এখান থেকে আমরা বুঝি যে অণুগুলা আসলে অণুগুলা কেমন, অণুগুলা হবে ভাগ করলে আরও অনেক ধরনের অণু কিন্তু পাওয়া যাবে। সো I guess যে এটা সম্পূর্ণভাবে বোঝা গেছে। আচ্ছা, বাস্তব জীবনে তাহলে কি অক্সিজেন আমরা শ্বাস প্রশ্বাসের জন্য গ্রহণ করি, কিংবা লোহার ব্রিজ এই কাজে লাগে। তো পানি আমাদের তো জানোই, পানি অপরিহার্য, পানির অপর নামই জীবন। কার্বন ডাইঅক্সাইড এটা উদ্ভিদ গ্রহণ করে সালোক সংশ্লেষণে ব্যবহার করার জন্য, খাদ্য তৈরির জন্য।
আচ্ছা, আর কিছু কিছু প্রশ্ন আছে, যেমন কোনো যৌগের বৈশিষ্ট্য তার মৌলগুলো থেকে ভিন্ন হয় কেন? আমরা দেখেছি যে কোনো যৌগিক পদার্থ যে সকল মৌলিক পদার্থ নিয়ে গঠিত, সেই সকল মৌলিক পদার্থের ধর্মের থেকে ওই গঠিত যৌগিক পদার্থটা সম্পূর্ণ ভিন্ন ধর্মী। যেমন দুইটা গ্যাসীয় পরমাণু নিয়ে কীভাবে একটা তরল পানি পরিণত হচ্ছে, অর্থাৎ হাইড্রোজেন এবং অক্সিজেন দুইটাই কিন্তু গ্যাসীয় পদার্থ, কিন্তু ওই দুইটা মিলিত হয়ে যখন পানি উৎপন্ন করছে তখন পানিটা হচ্ছে তরল পদার্থ। কারণ মৌলগুলো রাসায়নিক বন্ধনে যুক্ত হয়ে নতুন গঠন এবং বৈশিষ্ট্য তৈরি করে, এই কারণে দেখা যায় যে ভিন্ন হয়। আচ্ছা, কোন কোনো মৌলিক কোনো পদার্থ মৌলিক না যৌগিক তারা আমরা কীভাবে বুঝব? এটা আমরা বুঝব হচ্ছে রাসায়নিকে বিশ্লেষণের মাধ্যমে, কিংবা রাসায়নিক বিশ্লেষণের যে রাসায়নিক সূত্র আছে বা রাসায়নিক যে সংকেত আছে সেই সংকেতটা দেখে আমরা বুঝতে পারবো। এটি একটি সূত্রে একাধিক মৌল থাকলে তা যৌগ। যদি আমরা ওই বিশ্লেষণ করে দেখি যে এক ধরনের পরমাণুই আছে তাহলে আমরা বুঝবো ওইটা একটা মৌল বা মৌলিক পদার্থ। আর যদি আমরা দেখি যে ওই পদার্থে কেবলমাত্র ওই পরমাণু ছাড়াও অন্য ধরনের পরমাণু রয়েছে তাহলে সেটা যৌগিক পদার্থ। ওকে, সো আমাদের ক্লাসটা এই পর্যন্তই। আশা করি যে সম্পূর্ণ টপিকটা বোঝা গেছে যে কোনটা যৌগিক পদার্থ কী এবং মৌলিক পদার্থ কী এবং এদের ভেতরকার পার্থক্য এবং উদাহরণগুলো I hope যে সম্পূর্ণ ক্লিয়ারভাবে তোমরা বুঝতে পেরেছো। সো ভালো থেকো, সুস্থ থেকো এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থেকো, জয়েন হয়ে থেকো এবং লাইভ ক্লাসগুলো করার।